গার্ডেনরিচের বহুতল বিপর্যয়ের ঘটনাস্থলে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কয়েকদিন আগে কপালে চোট পেয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বাড়িতে বিশ্রামে ছিলেন, কিন্তু কলকাতায় এমন দুর্ঘটনার খবর পেয়ে মাথায় ব্যান্ডেজ নিয়েই সকাল 9:15 নাগাদ ঘটনাস্থলে আসেন তিনি। তার সঙ্গে ছিলেন কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম এবং দমকল মন্ত্রী সুজিত বসু। ঘটনাস্থল পরিদর্শন করে ওই বহুতল বেআইনি ছিল বলেই জানালেন মুখ্যমন্ত্রী। এরপর মমতা বন্দ্যোপাধ্যায় স্থানীয় হাসপাতালে পৌঁছন, সেখানেই বেশ কয়েকজন চিকিৎসাধীন রয়েছেন। গার্ডেন রিচের ঘটনা প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, বিল্ডিং এর নিচে যাদের ঘরবাড়ি ভেঙে গিয়েছে তাদের নতুন করে বাড়ি বানিয়ে দেওয়া হবে। এই নির্মাণ কাজ কিভাবে হচ্ছিল, কোনো আইনি বৈধতা হয়েছিল কিনা সে ব্যাপারে পূর্ণাঙ্গ তদন্ত করে দেখা হবে।
আমি শোকসন্তপ্ত পরিবারের কাছে দুঃখ প্রকাশ করছি এই ধরনের ঘটনা ঘটার জন্য। ইনলিগাল যে কাজগুলো কেউ যদি করে থাকে তার বিরুদ্ধে অফিসিয়াল অ্যাকশন নেওয়ার জন্য আমি প্রশাসনের কাছে অনুরোধ করব। আর যে পরিবারগুলো আজকে অসহায় হয়ে গেছে তাদের পাশে তো সরকার দাঁড়াবে। যাদের বাড়িঘরগুলো ভেঙেছে গরিব লোক, তাদের বাড়িঘরগুলো অফিসারদের আমি বলবো দেখে নিতে। কমিশনার আছে, কমিশনার এটা দেখে নেবেন। তাদের পরিবারগুলো প্লাস যারা ইনজুর্ড হয়েছে তাদের পরিবারগুলো প্লাস বেআইনি যে কাজের জন্য এই ঘটনা ঘটেছে অ্যাকশন নেওয়ার জন্য।